মরার পরে যে কবর নামক বাড়িতে থাকবেন, ওইখানে কোন জাতের টাইলস লাগাইছেন? ওইখানে আলো নাই, বাতি নাই, সাথী নাই। এই কবর বড় ভয়ঙ্কর জায়গা, এখানে কোনো ক্লাস নাই। কুমিল্লা থেকে ঢাকায় যাবেন, এসি বাস আছে, নন এসি বাস আছে, বিমানে উঠলে ইকোনমি ক্লাসের সিট আছে, বিজনেস ক্লাসের সিট আছে। বিমানবন্দরের টার্মিনালে ঢুকলে সাধারণ মানুষের জন্য আলাদা টার্মিনাল, ভিআইপিদের জন্য আলাদা টার্মিনাল, আবার ভি ভিআইপিদের জন্য আলাদা টার্মিনাল। কিন্তু কবর হলো এমন জায়গা, আপনি আপার ক্লাসের হন আর লোয়ার ক্লাসের হন, যেই ব্যক্তি হন না কেন, কবরের মধ্যে কিন্তু কোনো ক্লাস আছে নাকি বলেন? এই এলাকার সবচেয়ে বড় টাকাওয়ালা যে, সেও মাটির কবরে ঘুমাবে। এই এলাকার সবচেয়ে গরিব মানুষটা যে আছে, সেও মাটির কবরে ঘুমাবে। কবরটা বড় ভয়ঙ্কর জায়গা, মাঝে মাঝে মানুষকে কবরে শোয়াবেন, কলিজার ভেতরে আল্লাহর ভয় পয়দা হবে। কবরটা বড় ভয়ঙ্কর জায়গা, খুব আরামের বিছানায় আপনি ঘুমান, কিন্তু কবরটা মাটির বিছানা, পোকামাকড় আছে এখানে। আবার বর্ষাকালে কবর দিলে দেখবেন কবর খুঁড়লেই নিচ থেকে কি উঠে, এই পানির মধ্যেই কিন্তু মানুষ আপনাকে শুয়ায় আসবে। এই কবরে রেখে দেওয়ার পর দেখবেন যখন উপর দিয়ে বাঁশের ছাউনি দেওয়া হয়, তারপরে আস্তে আস্তে যখন মাটি দেওয়া হয়, আস্তে আস্তে করে অন্ধকারের মাত্রা বাড়ে না কমে? চতুর্দিকে পোকামাকড়। যখন মানুষ আপনাকে কবরে রেখে আসবে, চব্বিশ ঘন্টা যেতে না যেতেই আপনার নাক দিয়ে পোকামাকড় ঢুকে মলদ্বার দিয়ে সেই পোকামাকড়গুলো বের হয়ে যাবে। আর মরণের পরে আমাদের কোনো দামও থাকে না। আগুন ধরাবার মেস দেয়া আছে, মেস বুঝেন তো আপনারা, মেসের ভিতরে দেয়াশলাই বারুদ থাকে। এই বারুদ বা দেয়াশলাই শেষ হয়ে গেলে আমরা মেসটাকে কি করি? ছুঁড়ে মারি। আমাদের বডিটা হলো মেসের বাক্সের মতো, আর আমাদের ভেতরের আত্মাটা হলো দিয়াশলাই বা বারুদের মতো। ওই দিয়াশলাই বা বারুদ ফুরিয়ে গেলে যেমন আমরা মেসকে ছুড়ে দেই, ঠিক তেমনি ভাবে আমাদের দেহ থেকে আত্মা চলে গেলে আপনি দেখবেন আপনার ভাই বোন ছেলে মেয়ে সবাই আপনাকে একা রেখে কবরে চলে আসবে। কোনো আপন তখন আপন থাকবে, একমাত্র আমল আপনার সঙ্গী হবে। হ্যাঁ যুবক ভাইরা, তরুণ ভাইরা, এই জন্য আজান হলে নামাজে যাও, আর নামাজটা বাদ দিও না। নিজেকে দ্বীনের পথে, কোরআনের পথে পরিচালনার জন্য সিদ্ধান্ত নাও।
বেনামাজি, বেঈমান, কোরআন বিরোধী লোকদের পেছনে যাইও না। যদি যাইতে হয় আল্লাহওয়ালা, কোরআনওয়ালা, যেই সকল লোকেরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চায় সেই সকল লোকদের সাথে যাও, তাদের সঙ্গী সাথী হতে হবে যারা আল্লাহর জান্নাতি হবে তারা। হাবিজাবি জায়গায় দৌড়াইও না, হাবিজাবি জায়গায় দৌড়াইয়া নিজের জীবনটা নষ্ট করে দিও না। নামাজি হও, কোরআন পড়ো, কোরআনওয়ালা হও। এই মৃত্যুটা আমাদের সবার কাছে আসবেই আসবে। আরেকটা হাদিস আমার মনে পড়লো, শুনে, মৃত্যুর পরে নেককারও আফসোস করবে, গুনাহগারও আফসোস করবে। বিরক্ত লাগতেছে আপনাদের? একদম শেষের দিকে চলে আসে। কি কথা এটা? মৃত্যুর পরে গুনাহগারও আফসোস করবে, নেককারও আফসোস করবে। আপনি বলবেন হুজুর এটা কেমন কথা কইলেন? গুনাহগার বুঝলাম আফসোস করবে যে সে যে গুনাহ করছে কেন ভালো কাজ করলো না, এই জন্য আফসোস করবে। নেককার কেন আফসোস করবে? নেককার লোকটাও আফসোস করবে, নেককার লোক আফসোস করে বলবে কেন আমি আরো বেশি নেক আমল করলাম না, যদি আর একটু নেক আমল বাড়ায়া করতাম জান্নাতে আরো ভালো জায়গায় আমি স্থান পেতাম। সুতরাং মৃত্যুর আগে আফসোস না, মৃত্যুর পরে আফসোস না করে মরণের আগের সময়টাকে কাজে লাগানোর দরকার আছে না নাই? আমার যুবক ভাইয়েরা, তরুণ ভাইয়েরা, এই যে সময়টা আছে, সময়টা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আর ফিরে আসবে না। মৃত্যু আমাদের পেছনে, কবর হলো আমাদের সামনে, জাহান্নামের উপরে হলো আমাদের রাস্তা। এই জন্য খবরদার দুনিয়ার মোহে পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জীবনটাকে নষ্ট করে দিও না। আগামীকাল রাত কিন্তু আমার অথবা আপনার কবরের প্রথম রাত হইতে পারে, সন্দেহ আছে কোনো? আপনি যে মানুষকে বলে রাখছেন ভাই আগামীকাল বিকালে আপনার বাড়িতে দাওয়াত খাবো, আগামীকাল তার বাড়িতে দাওয়াত খাওয়ার আগেই কিন্তু খাটিয়ায় আপনাকে শোয়ানো হইতে। কত মানুষের মৃত্যুর খবর মসজিদের মাইকে ঘোষণা হয়। একটা সময় আসবে আপনার নাম মসজিদের মাইকে ঘোষণা হবে, এই সময় আসবে কিনা? কত মানুষের জানাজা আশেপাশে হয়, এই যে এই প্যান্ডেলের মানুষগুলো হয়তো আপনার জানাজার সাথী হয়ে যাবে।